Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে প্রথমেই আমি একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে জলটা একটু লবণের সাথে গুলে নিয়েছি। তারপরে এখানে কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা বুঝতেই পারছেন আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া, তেল ছাড়া যে এত সুন্দরভাবে আমের কিছু তৈরি করা যায় না দেখলে একদম বিশ্বাসই হবে না। আর বিশ্বাস করুন, সেটা খেয়েও কিন্তু ভীষণ টেস্ট হয়। একদম অনুষ্ঠান বাড়ির মতন করে আজকে আমি চাটনিটা করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপরে এইভাবে আমি এক একটা আম, দেখতেই পেয়েছেন আমগুলো কীরকম বড়, সেই আমগুলোকে এক একটা আমি তিন টুকরো করে নিচ্ছি। আর ভেতরে কুশিটা তো ফেলে দিচ্ছি, এটা তো ফেলেই দিতে হয়। তবে এই আমগুলোতে কিন্তু এখনও আটি হয়ে যায়নি, হয়তো দুই একটাতে হলেও হতে পারে, কিন্তু বেশিরভাগই আটি হয়নি, এখনও এরকম কুশিই আছে। যাই হোক, আমি আমটা দেখুন এইভাবে এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এইভাবেই আমি সব আমগুলো কেটেই জলের মধ্যে কিন্তু ডুবিয়ে রেখে দেবো মিনিট 20। এই নুন জলের মধ্যে আম যদি ডুবিয়ে রাখা হয় তাহলে আমের যে কষটা বেরোয়, কষটার জন্য আমটা কালো হয়ে যায় বা যেটা তৈরি করবেন কালো হয়ে যায়, সেটা কিন্তু কালো হয় না। এবারে আমি কড়াইটা প্রথমে বসিয়ে দিয়েছি গ্যাসটা ধরিয়ে। তারপরে এখানে আমি একটা শুকনো মশলা প্রথমে তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, 1 চামচ গোলমরিচের দানা দিয়ে দিয়েছি, কালো গোলমরিচ দিয়ে প্রথমে মিনিট আধ আমি এখানে নাড়াচাড়া করে নেব, মানে 30 সেকেন্ড মতন নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এই মশলা তিনটেকে একসাথে খুব সুন্দরভাবে আমি একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে ভাজা করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু কালো হয়ে যাবে আর তাহলে কিন্তু তিতকুট লাগবে, সেই জন্য আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করেছি, এই কাপটার এক কাপে 200 গ্রাম চিনি, আর সেই কাপটা মেপেই 1 কাপ জলও দিয়ে দিয়েছি। চিনিটা অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, সবাই কিন্তু একরকম মিষ্টি পছন্দ করে না। তবে চাটনি একটু মিষ্টি মিষ্টি টক একটু ঝাল হলে তবেই ভালো লাগে খেতে, আমার তো এরকমই ভালো লাগে আর আমি সেরকমই তৈরি করছি। এবারে চিনিটা জলের সাথে ফুটছে, আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু কালারের জন্য আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কিছু কিন্তু মশলা টশলা কিছু দিতে হবে না, কারণ আমি আগেই শুকনো মশলা করে নিয়েছি। এবারে ঝোলটা মানে ওই নুন হলুদ দিয়ে চিনির রসটা যেই ফুটে উঠবে সেই সময় আমি এই যে আমটা যে নুন জলে রেখেছিলাম, আমটাকে কিন্তু সেই নুন জলটা ফেলে আবার আমি ভালো জলে ধুয়ে নিয়েছি। দেখুন আমটা কিন্তু পরিষ্কার সাদা সাদা আছে, আমটা কিন্তু কালো হয়ে যায়নি, আর সেই জলটা কিন্তু কালো বেরিয়েছিল অনেকটা। এবারে সেই আমটা দেওয়ার পরে খুব ভালো করে আমি এই চিনির রসের মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক এইভাবে আমটাকে খুব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম টু লোতে করে দিয়ে মিনিট 4-5 ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমি যে ড্রাই রোস্ট করে রাখলাম মশলাটা, গোলমরিচ, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, সেটাকে ভেজে নিচ্ছি, বেটে নিচ্ছি। আর এই শুকনো লঙ্কাটার জন্য কিন্তু চাটনিটা বেশ ঝাল হবে, আর একটু বেশি ঝাল করার জন্য আমি একটু গোলমরিচও দিয়ে দিয়েছি, তার থেকেও বেশি একটু ঝাল উঠবে। তাই এখানে কিন্তু আমি কোনো রকম আর লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, ওটা রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দেখুন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা আমের মধ্যে আটি হয়ে গেছিলো, সেই আমটা একটু সময় নেবে, তো বাকি আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। যাই হোক, আমের চাটনিটা আম একটু ভেঙে ছেঙে গেলে তবেই ভালো লাগে দেখতে, বেশ গাঢ় হলে। এই অবস্থায় আমি এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, শুকনো খোলায় করে ভেজে রাখলাম, বেটে রাখলাম, সেটার থেকে 2 চামচ মতন দিয়ে দিয়েছি। সব মশলাটা কিন্তু আমি দিইনি, মশলাটা আম অনুযায়ী একটু বেশি হয়ে যাবে সবটা দিলে, তাই আমি 2 চামচ দিলাম। দিয়ে আবার একটু খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি একটু দু একটা আম একটু গলে যাবে আর একটু থকথকে হয়ে যাবে, তার জন্য আমি অপেক্ষা করছি। বন্ধুরা, আমার আজকের এই আমের চাটনি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ভিনেগার। এই ভিনেগারটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি মনে করেন যে 7 দিন 8 দিন চাটনিটা রেখে খাবেন, তাহলে ভিনেগারটা অবশ্যই দেবেন, তাতে চাটনি ভালো থাকবে। আর যদি মনে করেন 1-2 দিনের মধ্যেই খেয়ে নেবেন, তাহলে ভিনেগারটা না দিলেও কিন্তু চলবে। এক ছিপি মতনই ভিনেগার দিয়েছি, বেশি দিইনি আমি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আর একটু মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে তারপরে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে নামিয়ে রেখে দেবো। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভীষণ অসাধারণ লাগে এই চাটনি, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।